আমার জামাই কইতাছে আমি নাকি বাচাল হয়ে গেছি গা, এই জন্য আমার জামাই পিছনে দাঁড়ায় রইছে যেন আমি বেশি কথা কইতে না পারি। তো আজকে আর আমি আপনাদের সাথে বেশি কথা কইতে পারতাম না, কারণ একজন পিছনে দাঁড়ানোই আছে মশলার বাটি হাতে নিয়া। তো আমি এখন এইখানে কি কি নিছি সেটা তো কইতে হইব, এটা যদি না কই তাহলে আপনারা কেমনে চিনবেন আমি কি ভেজিটেবল নিছি। এখানে বরবটি, পটল, মূলা, কই, তারপরে নিছি পেঁপে, আলু, গাজর আর একটা টমেটো। এখন চলেন রান্নাঘরে চলে যাই। এখন আমি কড়াইটা বসাই দিছি, বসাই দিয়া পেঁয়াজ কুচি দিয়ে এখন একটু তৈল দিয়ে দিতেছি। তৈল দিয়ে এখন পেঁয়াজটা বাদামি কালার করে বাজা নিছি, দেখছেন একটু কম বাদামি কালার করে কিন্তু বাজছি। এখন দিয়ে দিতেছি রসুন বাটা, রসুন বাটাটা আজকে একটু বেশিই দিব। দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে কষাই নিতেছি। এখন লবণের গুঁড়া দিয়ে দিতেছি। লবণের গুঁড়া দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিব, কইরা তারপরে একটু পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন মশলাটা একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এই যে এখন মশলাটা দিবে যে, এই হাতটা কিন্তু আমার জামাইয়ের, আমার জামাই এই মশলার বাটি নিয়ে পিছনে দাঁড়া রইছে, কখন আমার মশলা কষানো হইব তারপরে সে এই মশলাগুলি সে ঢেলে দিয়ে দিবে। বলতেছে তোমার একটু সাহায্য করি। তো এখানে দিছিলাম হলুদের গুঁড়া, জিরের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে এই যে বড় বড় চিংড়ি মাছগুলি কুচি কুচি করে কাটতে নিছি, কারণ গরিব মানুষরা কিন্তু এমন করেই খায়, বড় চিংড়ি মাছরে কাটটা ছোট করে নেয়। আর আমরা যদি একটু পয়সাওয়ালা একটু বড় লোক হইতাম তাহলে তো চিংড়ি মাছগুলি আস্তে আস্তে করেই রাখতাম, এটা আপনারা দেখলেই বুঝে নিয়েন। এখন সেই সবজিগুলি দিয়ে দিব, ভেজিটেবলগুলি। দেখছেন পড়তে চায় না, কত কষ্ট করে দিতে হইতেছে। এখন এই সবজিগুলি সব এই চিংড়ি মাছের সাথে ভালোভাবে কষাই নিব পাঁচ মিনিটের মতন। তখন কিন্তু চুলার আগুনটা কমাই দিতেছি। আর যখন পাঁচ মিনিট রান্না করছিলাম তখন কিন্তু আবার ক্যামেরাটাও বন্ধ করে দিছি। লম্বা ভিডিও দিলে কিন্তু আবার আপনারা দেখতেন না, এটা কিন্তু আমি জানি। এই ভিডিও টাইনা টুইনা দেখবেন, পরে আবার ভিডিও রাখা যাইবেন আপনারা। তা এখন পাঁচ মিনিট পরে এই যে ফিরে আসছি, এখন সাইডের গুলি একটু মাঝে দিয়া একটু উল্টায় পাল্টায় নাড়াচাড়া করে নিতেছি। এখন দশ মিনিটের জন্য চুলার আগুনটা মিডিয়ামে রাখিয়া রান্না করে নিছি, এই যে দেখেন। আর এখন আমি দিয়ে দিব সেই টমেটোটা কুচি কুচি করে কেটে নিছি। এই কুচি কুচি করে কাটলাম এই কারণে, এই সিজনে টমেটোগুলি কেন জানি সিদ্ধ হইতে চায় না, এই জন্য আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে দিই যেন তাড়াতাড়ি করে গলে ঝোলের সাথে মিশে যায়। আর টমেটোটা কিন্তু যখন ঝোলের সাথে মিশে যাবে গলে, তখন কিন্তু ঝোলটা খেতে খুবই মজা হয়। আপনারা আমার মতন একবার রান্না করে খেয়ে দেখবেন কত মজার একটা তরকারি। এখন এই যে আরও একটু ঢেকে দিয়ে রান্না করে নিব। আজকে আমরা বুড়া বুড়ি দুইজনে রান্না করতেছি। দেখছেন আমি আমার জামাই পিছনে খাড়ে রয়েছে, আমি যেন বেশি কথা কইতে না পারি। তো আজকে আর আপনাদের সাথে দুষ্টামি করলাম না, বেশি কথা বললাম না। এই যে আমার রান্নাটা ফাইনালি শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।